সকাল থেকে কোনো কিনা বাসা নাই, কোম্পানি তাও একটা পর একটা হাত তালে রয়েছে।
ভাই এনার্জি প্লাস বিস্কুট ছাড় আছে, দুই কার্টুন বিস্কুট দিয়ে দি ভাই।
তোমার ওই তিন কার্টুন বিস্কুট আগের দিন দিয়ে গেছো, ওই ও কোনো জায়গা বেশি পাচ্ছি না আমি, ওই আগে নাও।
ভাই ওই মাল মনে হয় আমার না।
ও তোমার মাল ভাই, তোমার মাল। ও দুই কার্টুন বিস্কুট তুমি এখন নিয়ে যাও দি।
ভাই ওই দুই কার্টুন যখন বিক্রি হচ্ছে না, আর আটটা কার্টুন মাল দিয়ে সব একসাথে ঝুলাই রাখলি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে না।
তোমার কোনো মালই বাঁচবো না ভাই আমি, এখন তো সরো ভাই।
ভাই একটা কার্টুন মাল নিলে ভালো হতো, যখন দেবেন না চলে যায়।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম ভাই।
তাহলে আমার দুইটা হঠাৎ নিয়ে চলবে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মাল দেবো? এই বড় আচার শেষ হয়ে গেছে, এর এক বয়ম দিয়ে দিবানি, একশো বিশ টাকা পড়বে না। আর ওই দুধ দিয়ে দি দুই পাতা, দুই পাতা পড়বে না দুশো টাকা, বিশ টাকা কম রাখবানি, ওই একশো আশি রাখবানি, লে দিলাম। আর ওই ডেয়ারি মিল্ক শেষ হয়ে গেছে, ওর দুই বাক্স দিয়ে দিবানি ভাই।
ভাই তোমার তো চিনলাম না ভাই, তুমি কোন কোম্পানি?
আমারে চিনলেন না ভাই, আমি আগের সপ্তাহে আসলাম না। আমার হচ্ছে কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানি আমার। আমার মাল মনে করেন যে জুলাই দিলেই বিক্রি হয়ে যায়, দোকানে রাখলে আমার মাল ছাড়া অন্য কোনো মাল চলবে না, আমার মাল বিক্রি হবেই। ভাই আমার কোম্পানির নাম জানেন না আপনি? আমার কোম্পানির নাম আছে কিন্তু বিক্রি তো মাল ফেরত হয় না।
ভাই আমার কোনো মাল লাগবে না ভাই, আমার দোকানে বহুত মাল আছে, এই বেশি পাচ্ছি না ভাই, মাফ করেন ভাই।
ভাই আমার কোম্পানির নাম খালি বিক্রি তো মাল ফেরত হয় না, কিন্তু আমার সব মাল ফেরত হয় কোম্পানির। আপনার এই একটা কার্টন মাল আমি দিয়ে দিই, এর ভিতরে যদি আপনার কোনো মাল ড্যামেজ হয় আমি ফেরত নেবো, হান্ড্রেড পার্সেন্ট ফেরত নেবো।
এই কোম্পানি যন্ত্রণায় বাঁচতেছি না, তার মধ্যে আবার ফকির দিয়ে গেছে। জোর তুরি। নাও নাও নাও, এই দুটো আনি সরো এখন ভাই।
দূর মিয়া, আমি কি ভয়ের পাকড়া নাই? ভিক্ষা দিচ্ছ? আমি একটা কোম্পানির লোক, কোম্পানি।
ভাই একটা মাল, একটা মাল, একটা কার্টন মাল আমি আমি লিখে দিচ্ছি ভাই, একটা কার্টন মাল আপনি নেন।
তোমরা কোম্পানির লোক ভাই, আর জ্বালায় না ভাই আমারে, বহুত জ্বালাইছো।
ভাই স্পিরিট এক কার্টন, সেভেন আপ এক কার্টন, টাইগার এক কার্টন, আর কিছু দেবো ভাই? আর কিছু লাগবে না ভাই? আর কিছু লাগবে? আর কিছু কন, আর কিছু কন।
তোর যে হয়নি গেট আপ, ওই গেট আপ তোর চাকরি আছে কিটা?
এই শালা, তুই গিটার দিয়ে কি পানি খাবি শালা? আমার চাকরি হচ্ছে কুটাই কুটাই, শালা কুটা বোঝে না।
ভাই আমার কোনো মাল লাগবে না ভাই।
ভাই এক কার্টন মাল ভাই,
ভাই ভাই এক কার্টন স্পিরিট ভাই, এক কার্টন স্পিরিট ভাই, এক কার্টন স্পিরিট, মোটে এক কার্টন ভাই, বেশি না ভাই, এক কার্টন, এক কার্টন স্পিরিট দিচ্ছি ভাই, এক কার্টন স্পিরিট ভাই, মোটে এক কার্টন, বেশি না ভাই, এক কার্টন, এক কার্টন।
ভাই একটা কার্টন, একটা কার্টন মাল আপনার দিয়ে দিচ্ছি ভাই। ভাই একটা কার্টন ভাই, দোকানদার ভাই একটা কার্টন বিস্কুট দিয়ে দিচ্ছি।
আরে।
এই থাম, স্পিডটা তোর ওই বিস্কুট তোর কোম্পানির গোষ্ঠী মারি। আমার কোম্পানি গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা?
ভাই, আমরা কোম্পানির লোক, কি মাল দেবো?
আমার কোম্পানি গোষ্ঠী,
কাকা, তোমার কে হয়েছে? দুরা সাপের মতো ফুফাচ্ছ কে?
কোম্পানি লাগে গোষ্ঠী না মারি আমার কেউ দৌড় নিয়েছে। ওরে শালা কোম্পানি রে।